এই আমাকে যে টাওয়ালটা আমার আপনার মানে আপনার কাছে কেউ চেয়েছে ওমা বললেন যে আপনার জ্বর চলে আসবে আচ্ছা কি হাওরে জি স্যার খুব ভালো আর ঠিক হয় তোমরা নাকি মিউজিক কর

আমি তো একদম সিগারেট খাই না পুরো এসেছি তাই ভাবলাম সবাই মিলে একটু ট্রাই করি একটা মেয়ের শাড়ি পরে গান গাচ্ছে আর সিগারেট ওয়াও আপনি কিন্তু দুষ্ট আছেন দেখি বুঝে যান এতগুলা মেয়ে সাথে কিছু গল্প করছেন আপনার বাবা কিন্তু বকা দিবে দেখ টেক্সটে কথা বলি জিরো ওয়ান সেভেন ওয়ান এইট জিরো ফোর সেভেন জিরো দেখি মনে থাকি কিনা কি মনে রাখতে পেরেছি আপনি আমাকে আপনার নাম্বার এভাবে বললে আমি জীবনও মনে রাখতে পারতাম না কোথায় আপনি বাবা ঘুমালে চলে জায়গা কোথায় তুমি আবু আমি তো ওয়াশরুমে আচ্ছা ঠিক আছে ধন্যবাদ বিপদ থেকে বাঁচানোর জন্য বিপদে যেহেতু আমিই ফেলতে গিয়েছিলাম রক্ষা করার দায়িত্ব আমার আপনি কিন্তু দুষ্ট হলেও ভালো গুড নাইট গুড নাইট আমরা শিমুলগ গানের কাছে চলে আসছি জীবনের মধ্যে আমরা পৌঁছে যাব আপনারা সবাই রেডি হয়ে নেন তোমাকে আমার ভালো লাগে কেন ভালো লাগে আমি জানি আমি চাই তোমাকে আমার ভালো লাগে কারণে অকারণে ভালো একটু মিষ্টি মুখ করা যায় কিছুই এখনো না চেষ্টা করছো হয়ে যাবে এতগুলো টাকা খরচ করে প্রাইভেট ইউনিভার্সিটিতে আমাদের ব্রেকআপ হয়ে গেল তোমার এত মন খারাপ হবে বলে আমার মনে হয় একটা জব হয় না এই জাস্ট চাকরাও খুব দরকার ছিল। আমাদের প্ল্যানের বাইরেও সৃষ্টিকর্তার একটা প্ল্যান থাকে। সেটার উপর ভরসা রাখো। তুমি আমাকে ছেড়ে কতদিন যাবে না প্রশান্ত? চলে যাবো যদি মন খারাপ করে বসে আমার এক রিলেটিভের জন্য একটা জবের দরকার ছিল। তুমি পাঠিয়ে দিও, আমি মাসুদ করে বলে দেবো। থ্যাঙ্ক ইউ। আমাকে অপশন বলেছে আর সিভি দেখলাম। তুমি রিলেটিভ, রাইট? যে মানে

তাক কী অনেক দিন পর দেখা আই পরিচয় করে দিচ্ছি ব্রো আদর আমার ইয়ে হ্যালো ব্রো আমরা স্কুল ফ্রেন্ড আপনি এখন কি করছেন এখন কিছু করছেন এখন কি বসে থাকার সময় আসলে ঠিকঠাক জব পাচ্ছে না আমার একটা ছোট কোম্পানি আছে আমি কাজ করার লোক খুঁজে পাচ্ছি না আর আপনি চাকরি পাচ্ছেন না সব কিছু তাতে নেগেটিভ নাও কেন তুমি স্কুলের ফ্রেন্ড এতদিন পর দেখা উইচ্ছে এমন তো করতেই পারে আমার মনে হচ্ছে আমাদের ব্রেকআপ করে ফেলা উচিত আগের শান্তা কখনো এটা করতে পারতো না এমন আরো অনেক কিছুই হবে এখন সো ডোন্ট কল মি ডোন্ট টেক্স মি তুমি যেটা ভাবছো সেটা না শান্তাকে সাকিব তার অফিসে জবের অফার দিয়েছিল শান্তা জাস্ট দেখা করে অফারটা ফিরিয়ে দিয়েছে এক জায়গায় ফিক্সড হয়ে গেছি তো ওখানে ভালো লাগছে তবে যদি দরকার হয় জানে বয়ফ্রেন্ডের কি খবর ভালো আচ্ছা তুমি একটু শান্তাকে ফোন দিবা আমাকে তো সব জায়গা থেকে ব্লক করে রাখছে কি যে করতেছো তোমরা দুইজনে ধরলো না তো কেন ফলো করতেছো আমাকে আমরা তো আর কমিটেড না সরি আর কত তুমি তো এখন ছিল না আদর আমি তো এই আদরকে ভালোবাসি নাই কিন্তু দুদিন পর আবার সেম হবে আবার ঝামেলা আবার সরি কি লাভ এই ইলেকশন কন্টিনিউ করে একসাথে ভালো না থাকার চেয়ে আলাদাভাবে খারাপ থাকা ভালো তুমি ভালো থাকা আদর আসি কথা দিয়ে চলে কখনও ছেড়ে যাবে আর মোড়ো যাবো কী

আই পুরো দ্য স্যার সিগারেট খাওয়া ধসত নাকি থাপবো বেরা সবদার থালাই দেবো একদম কতগুলো মানুষ রাখতো এখন সেই মানুষটা নিজেকে কষ্ট দিচ্ছে কেন সেজন্য কখনও নিজেকে কষ্ট নেবে চাকরি বাকরি আজকে নাই কালকে হবে জীবনে এমন অনেক কিছু আসবে যাবে কিন্তু শান্তা কখনও তাকে ছেড়ে যাবেন। না যতই সে মুখে মুখে বলুক ছেড়ে যাচ্ছে কিন্তু যাবে না সব ছেড়ে যাওয়া মানে 去了，就忘了。